আসসালামু আলাইকুম। তোমরা দেখতে পাচ্ছ আমাদের গেমে আবার নতুন একটা মিস্ট্রি শপ চলে আসছে ভাই। আমার চ্যানেলে বিগত এক সপ্তাহ ধরে ভিডিও আপলোড হইতেছে না ভাই, পারিবারিক চাপ আরও বাইরে গেছে আগে, বাট আম্মুর বকাগুলো এখন ভালো লাগে। চলো আজকে আমরা মিস্ট্রি শপের দিকে যাই। আমি জানতাম না যে মিস্ট্রি শপ চলে আসছে। আচ্ছা, আমাদের মিস্ট্রি শপটা কত পার্সেন্ট পড়ে? আল্লাহ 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 আল্লাহ, বিশ পার্সেন্ট পড়ক, বেশি না। আল্লাহ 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 গাইস, আমি বেশি আশা করি না, কম পড়লেই। ও শিট ভাই, এটা কি ফিক্সড হয়ে গেছে? হ্যাঁ, ফিক্সড হয়ে গেছে। শিট। আচ্ছা যাই হোক, যেহেতু ফিক্সড হয়ে গেল কিছু করার নাই। এখন শুনছি নাকি ইবোগানের টোকেন আসছে, আমি এগুলা নেওয়ার জন্য চলে এলাম। বাট কি কি এক্সিমেটের টোকেন আসছে, জাস্ট অফ অল। আর আমি কিছু নেবো না গাইস, ছোট্টখাটো কিছু নিয়ে চলে যাবো। কাঠানার একটা দারুণ একটা স্কিন আসছে, বাট এতটা প্রয়োজন গাইস। আমার একটা সমস্যা হয়েছিল এখানে, আমি মনে করছি বিয়াল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট কাটা যাইব, বাট কাটা যায় না, ভাগ্য খারাপ। একবার বাইরে চেষ্টা করছি কাটার লাগা, বাট কাটে না। দেখতে পাচ্ছ বিয়াল্লিশ পার্সেন্ট পাইছি ভাই, কোনোবারে তো কম পাই না, এবারে তো কম পাইছি। আচ্ছা যাই হোক, ইবোগানের টোকেনগুলো দিয়ে দিছি এখানে লিমিটেড কিছু। আমি শুধু ইবোগানের টোকেনগুলো নিয়ে আজকে বলে রাখছি, বাট তোমরা সবাই একটা করে অবশ্যই ভাই একটা করে লাইক করে দিও, না একটা করে সাবস্ক্রাইব করে দিও। সবসময় আমি দশ দশটা ডায়মন্ড দিয়ে ওইদিকে সুইচ করে যাইতেছি গাইস। ওইদিকে মনে হয় আমার জন্য M Evo green flame M টেনের বক্স ওয়েট করতেছে গাইস। দেখতে পাচ্ছ চলে আসছে। এইদিকে কি আছে? ও শেট ভাই, আরে বাড়ি শেট ভাই, এই কোবরার ইমোটটা আসছে। ও ও ভাই, আমি এখান থেকে অনেক কিছু নিতে পারুম, ভালো ভালো আইটেম রেওয়ার্ড আছে, তোমরা সবাই দেখতে থাকো। এটা কিসের ইয়া, বাট আমার এটা প্রয়োজন নেই। প্রথমত গ্রিন ড্রাগো এম টেন, যেটা নিয়ে তোমরা শীঘ্রই এটা ভিডিও দেখতে যাইতেছো গাইস, আমি এটার ম্যাক্স করে নিমু। চারশো আল্লাহ নামত নিয়ে নিলাম। যাই হোক, মাত্র সত্তরটা টোকেন পাইছি মিয়া, এগুলো ঠিক না। আর আর কিছুই নিব না গাইস, এটাই আজকে এতটুকুই নিছি গাইস। তোমরা সবার কাছে অনুরোধ রইল, তোমরা এখানে আর কিছু নেওয়ার নাই গাইস। যাই হোক, তোমরা ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবার কাছে অনুরোধ রইল, মাত্র একটি সাবস্ক্রাইব আশা করি এই ভিডিও থেকে। তোমরা ধরো এইসব ইভেন্ট থেকে মাঝে মাঝে ধরো অল্প কিছু ডায়মন্ড আমি অথবা চিন্তা করছি আজকে থামলে নিয়ে এটা দিব যে অল্প কিছু ডায়মন্ডে ইবোগান ফ্রিতে ম্যাক্স, ওইটা অবশ্যই এটা ফ্রিতে ধরা যায়। এটা ইবোগান প্রায় ফ্রিতে হয় এসব ইভেন্টে। গতবার আমি ড্রাগন একে ফর্টি সেভেনের একশো কত টোকেন পাইছি গাইস, এবার খুব কম পাইছি, দুঃখের ব্যাপার। ও আমার তোমাদের জন্য এম টেনের একটা খুব শীঘ্রই আমরা ভিডিও নিয়ে আসতে যাচ্ছি। এম টেন ইভো এম টেন দিয়ে আমরা একটা ভিডিও করব খুব শীঘ্রই। ও চার লেভেল গাইস, আমরা চার লেভেল করে তোমাদের সামনে ইনশাল্লাহ একটা ভিডিও নিয়ে চলে আসবো। তোমরা পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থাকিও, আমি পরবর্তী ভিডিও নিয়ে আসবো। বেশি কথা বলতেছি না, আজকে এই পর্যন্ত, দেখাবো নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।